গোলপুকুরের বটতলার প্রবেশমুখেই বেশ কয়েকজন বসেছেন প্রণামীর নৈবেদ্য সামগ্রী নিয়ে। মাটির পেয়ালায় কলা, জবা ফুল, গাঁদা ফুল, বেলপাতা আর দুধ। ভক্তরা আসছেন নৈবেদ্য সামগ্রী কিনে প্রবেশ করছেন বটতলায়। সকাল থেকেই পুরোহিত বসেছেন প্রণামীর ঢালি সাজিয়ে। সেখানে নৈবেদ্য দিয়ে কিছুটা প্রসাদ হিসেবে নিয়ে যাচ্ছেন পরিবারের সদস্যদের জন্য।
একটু এটা চিন্তা করে রাখলে হবে।
সারা দেশ থেকে আসা শত শত পুণ্যার্থীর ভিড়ে গুড়পুকুর পাড়ের বটতলায় হয় নারী দলের লক্ষিন্দরের পালা। অভিনয় করে লক্ষিন্দরের গান করছেন কালীমাসির দল। নগরঘাটার এই দলে আরও আছেন সরলা রানী, পুষ্পদাসী, চন্দনা ও সন্ধ্যা রানী। তারা নিয়মিত মনসার গান করেন। মনসা তুষ্টির সাথে সাথে পলাশপুল এলাকায় বসে মেলা, যার নাম Gurpukurer mela।